এমআরপি অনেক বেশি।
অনেকটাই দাম বেশি বলছে না? অঙ্কুশের ব্যাগ কিনে অঙ্কুশ এখানে চলে এসেছে শিবসেনে পরোটা খেতে। গুড মর্নিং বন্ধুরা, ভ্লগ উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। শুধু আমি না, আমরা আমার ছেলে মেয়ে সবাই ভালো আছি। তো চলো একটা জায়গায় যাব, তো সঙ্গে থাকো তোমরা, তোমরাও দেখতে পারবে কোথায় যাই। তো এমন কিছু দূরে যাব না, একটা দরকারি জিনিস কিনতে যাব। 2-3 দিন ধরে আশা দিয়ে রেখে দিয়েছি বেচারাকে, তো সেই আশাটা পূরণ করতে যাব। তো চলো, কারণ আমাদের সঙ্গে সঙ্গে তোমাদেরকেও থাকতে হবে কিন্তু।
স্কাই ব্যাগগুলো 1200 1300।
এত
অরিজিনাল স্কাই ব্যাগ।
তোমার ওই আমেরিকান টুরিস্টার কি রেঞ্জে আছে?
ও এরকম 1200 1300 1400। কিন্তু ওর থেকে এমআরপি অনেক বেশি।
ডিসকাউন্ট হয় না?
অনেকটাই দাম বেশি বলছে না? ওই যে ইয়েতে দেখেছিলাম এতটা দাম ছিল না।
850।
আচ্ছা, এই যে ব্যাগটা আছে,
এটা দামটা বেড়ে গেল না?
হ্যাঁ, এটা 1060 টাকা, ওটা 955।
এই ব্যাগটার প্রাইস কত আছে?
তা একই কোম্পানির মাল তো।
এটা না,
অনেক এর থেকে দামি আছে, এটা 2500 3000 টাকা পর্যন্ত।
তো ব্যাগটা তো কোয়ালিটি কমে যাবে।
ওটা তো 100 বার, নাহলে এই যে আমেরিকান টুরিস্টার ওটা 1600 আছে, ওর মধ্যে রেন কভার নেই।
এরা তো রেন কভার দেয়ই না।
দেয়, প্রিমিয়াম সেগমেন্টে দেয়।
সামনে যা।
একটা এগিয়ে যেতে হবে।
ভাল লাগছে? ভাল লাগছে? তোর পছন্দ হয়নি? তোর ভালো লাগতে হবে না, আমার ভালো। তেজ দেখি কত দূরে চলে গেছিলিস। মিষ্টি খাবো, সর, ঢোক ভেতরে ঢোক।
আমি একটা লস্যি খাবো।
গুজিয়া নিয়ে যাই। লস্যিও পাওয়া যায়?
যে দোকান থেকে নাও সেই দোকান থেকে নিতে পারলে না, লোকের দোকান থেকে নিলাম।
কি কি বলছিস?
যে দোকান থেকে নাও সেই দোকান থেকে নিতে পারলে না।
না ভালো লাগছে না।
520 টাকায় ভালো ব্যাগ, নিচে আমি যেটা 1300 টাকা সেটা নেবো, আমি ওইসব।
দাদা একটা কালাকাদ দাও তো।
और हम खा रही है।
এক পরোটা খাবি কি এখন বেলা করে?
কি গো, খাওয়া হয়ে গেল নাকি একটা কালাকাঁদ? আমার 20 টাকার গ্লাসের থেকে সবাই মিলে মারছে। খেতে কেমন?
অঙ্কুশের ব্যাগ কিনে অঙ্কুশ এখানে চলে এসেছে শিবসেনে পরোটা খেতে। আমরা খেলাম মিষ্টি আর অঙ্কুশ খাচ্ছে পরোটা।
ও
দেখ ও এই পরোটাটাই পুরোটা খেতে পারবে না,
সব খেয়ে নেবে,
ওকে একটু দে বাবান।
খেয়ে মেরে উল্টে রেখে দেবো।
নে তুই খা, তুই খেলে খা। কি কয়টুখানি দিয়েছিস বাবান? ওইটুখানি ওর একটা কোনো ভরবে না। ওই দেখ দিচ্ছে দিচ্ছে, নে।
না, একটা পরোটা দিন তো।
কি আমাকে দিবি? বাবা কোন দিকে সূর্য উঠেছে?
আজকে সূর্য দক্ষিণ দিকে উঠেছে,
হুম
ঠান্ডা জানি। আর একবার অল্প
হুম। তো এসেছিলাম ওর ব্যাগ কিনতে, আর রাস্তা থেকে একটু পরোটা খাইয়ে নিলাম, একটু মিষ্টিও খাইয়ে নিলাম। এবার বাড়িতে গিয়ে একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত করবো, আর কিছু করবো না গরমের মধ্যে, ওরা ওটাই ভালোবাসে, খেয়ে নেবে। ডিম আছে, ডিম সেদ্ধ, গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর হলো ডাল সেদ্ধ দিয়ে হয়ে যাবে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে রসমালাই হচ্ছে,
স্লো মোশনে ওটাকে নিচ থেকে তোলো।
নিচ থেকে আর তুলতে হবে না।
করে দেবো সব।
বাবান সাইকেলটার মধ্যে, এইটা আমার সাইকেল।
না, আমার সাইকেল তুমি তো চালাও না, এটা আমার সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা বলার জায়গা পায় না। লেডিস সাইকেল সবাই দেখে বুঝবে। আবার কোথায় যাচ্ছে? ওইদিকে যাস না, এদিকে চলে আয়, নোংরা আছে।
এটা হচ্ছে ভাঙাচোরা জিনিস সাইকেল।
ওর যত্ন নেয় না তার জন্য।
তুই তো চট করে নেমে পড়তে পারিস, আমি পারি না।
আমি এখন
রেখে আসো, যেখানে ছিল রেখে আসো, চলো ওপরে চলো। একদিনে শিখে নিয়েছে সাইকেল।
not একদিন, এক ঘন্টা।
ওই তো যাই হোক, এক ঘন্টায় সাইকেল শিখে নিয়েছে। ওরা করছে, দেখুন, চিনে রাখুন, চিনে রাখুন এই যে এই মুখটাকে, সারাক্ষণ ঝগড়া করে আমার সাথে,
বিকম আমাকে পাস করতে হবে। হ্যাঁ, আমার মতো। হ্যাঁ অবশ্যই।
ঝগড়ুটে পাবলিক।
ঝগড়ুটে পাবলিক, একই কথা বললাম।
ও
হ্যাঁ,
তো বাড়ি চলে এসেছি। এবার আমি হলাম একটা কুড়ের বাদশা, বাদশা না বেগম, কুড়ের বেগম, ঠিক আছে, বাদশা।
বাদশা চলে গেছে।
তো যাই হোক, আমাদেরকে রেখে গেছে। তো এখন গোবিন্দভোগ চালের ফেনা ভাত বলেছিলাম, কিন্তু দুঃখের বিষয় দোকানটা খোলা নেই। আর গোবিন্দভোগ চাল মনে হয় আমার ঘরে অল্প কটা আছে, দেখা যাক কি হয়। তো এরা দুই ছেলে মেয়ে এত শিয়ানা শিয়ানা, কি খেয়ে এসছে রাস্তার থেকে বল বাবান।
এটা
ইয়া পরোটা।
পরোটা, এই যে পরোটা, তাও আবার শিবুসেনের পরোটা, যেই পরোটা এক একটা পিস 20 টাকা।
না না, আমরা এদিকে ঘোরাও ক্যামেরাটা, এদিকে ঘোরাও ক্যামেরাটা।
আমি
আমরা বলি আজকে দুপুরবেলায় আমরা ভাত খাবো কিনা পরের এপিসোডে নিয়ে আসছি। ভাত আদতেও খেতে পারবো কিনা তাই নিয়েও বড় ব্যাপার আছে,
একটা ঘুষি দেবো তোকে আমি, খালি আমার নামে এরকম নিন্দা চর্চা করে।
ঘুষি দিতে পারবো না,
হ্যাঁ বলুন তো। আর আমার মা দেখে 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 আমাকে মানে কি বকা খেতে হয়, কি বকা খেতে হয়। তো চলো চেঞ্জ করে নিই, তারপরে দেখাচ্ছি বলছি। তো এই যে অঙ্কুশের ব্যাগটা কিনে নিয়ে আসলাম। অনেক দিন ধরেই ব্যাগটা ছিঁড়ে গেছে, মানে চেনগুলো ছিঁড়ে গেছিলো, তো তার জন্যই এই ব্যাগটা কিনে নিয়ে আসা হয়েছে।
তো তার জন্য একটা কিনে আনা হয়েছে।
তো কেমন লাগছে একটু বলো তোমরা সবাই কমেন্ট করে।
দারুণ লাগে, আমার তো দারুণ লেগেছে ব্যাগটা।
কিন্তু নিচে চেন নেই, কিন্তু নিচে চেন নেই।
অঙ্কুশ পাগল করে দিচ্ছিল ব্যাগের জন্য, চেনের দরকার নেই।
মা এই দেখো, এই ব্যাগটার ইয়ে ইনভিজিবল লকও আছে, দেখো। এই দেখ, ভেতর দিয়ে বোতলও ঢুকিয়ে রাখা যাবে। এটা
হ্যাঁ, তুমি যত গোপনীয় তথ্য ওর মধ্যে রাখবা। দেখালা কেন?
যেরকম ধরো ধরো টাকা ঠাকা ধরো দিলা, স্কুলের মাইনে এখানে ঢুকিয়ে রাখা যাবে। এই দেখ, এখানটায় পেন ঢোকানো যাবে এখানটায়।
তুই এখনই ছিঁড়ে ফেলিস না বাবান, তোদের দুই ভাই বোনের তো মানে দুদিনও যায় না কোনো জিনিস।
না, আমারও একটা অনেকদিন যাচ্ছে, কিছুই হয়েছে।
হ্যাঁ, একটু ভালো কিনে দেওয়ার ইচ্ছা ছিল, বাট এখন না, একটু পড়াশোনাটা ভালোভাবে করুক, দেখি ও কেমন রেজাল্ট করে তার ওপর।
এ দেখো।
আজকে আমাদের খাওয়া দাওয়া আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, পটল ভাজা, আর খাওয়ার পরে খাবো হলো আম। তো আম কে কে ভালোবাসো? আমের লাভার তো আসলে সবাই কম বেশি, আর গরমকালে তো আম কে না ভালোবাসে। আর এটা অঙ্কুশের জন্য ভাত বেড়েছি। চলো আজকে আর কিছু করিনি, ভেবেছিলাম গোবিন্দভোগ চালের ফেনা ভাত করবো, তো সেটা আর করিনি, সেদ্ধ ভাতই করলাম, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর পটল ভাজা, আর কিচ্ছু না। রাত্রেবেলায় অন্য কিছু দেখা যাবে। তো হয়ে গেছে, ওকে দিয়ে দিই। যদিও লঙ্কা খায় না, কিন্তু এই লঙ্কাগুলো ঝাল না, অসুবিধা হবে না। আর আমার ডিম অত পছন্দ না, আমার আলু সেদ্ধ দিয়ে আর পটল ভাজা দিয়ে হয়ে যাবে। ঘি নেবো একটুখানি। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে।